কিছু কিছু জিনিস আছে যেটাকে অনেক বেশি যত্ন করে রাখলেও সেটা খুব তাড়াতাড়ি হারিয়ে যায়। আবার এমনও কিছু জিনিস আছে যেটাকে যত্ন না করলেও খুব সুন্দরভাবেই বেড়ে ওঠে। So hello everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে ঘুম থেকে উঠেছে সকাল ছয়টা বাজে। তো ঘুম থেকে ওঠার পরে কিছু বাসি কাজ ছিল সকালের, সেগুলোই আগে করে নিছি। আর এদিকে হাজব্যান্ডও ঘুম থেকে উঠে বাজারে চলে গেছিলো মাছ কেনার জন্য। আর এই তো মাছ কিনে নিয়ে আসলো। আর বাজার থেকে আসতে আসতে একটু লেট হয়ে গেছে, যার জন্য তাড়াতাড়ি করে নাস্তা করে আবার অফিসে চলে গেছে। হাজব্যান্ড অফিসে যাওয়ার পরে আমি একটু নাস্তা করে নিয়েছিলাম, চা করছিলাম। তো চা বিস্কুট খেয়ে এখন মাছগুলো কাটতে হবে, তো কাটার জন্য বসে পড়েছি। আর এদিকে বাবুকেও খাইয়ে দিয়েছি সকালবেলা। তো ওকে পাশে রেখে ওর সাথে কথা বলতেছি আর ও খেলতেছে, আর এদিকে আমি মাছগুলো কাটতেছি। আসলে আমাদের বেশিরভাগ রাতেই বাজার করা হয়, কারণ হাজব্যান্ড অফিস থেকে বিকালবেলা আসে, বিকালবেলা এসে তারপর একটু খাওয়া দাওয়া করে। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে, রেস্ট নেওয়ার পরে তারপরে বাজারে যায়। আসলে আমাদের বাজারটা অনেক দূরে, তো যার জন্য একটু সমস্যা পড়তে হয়। আর রাতে বাজার করলে মাছগুলো সবসময় বাজার থেকে কেটে কুটে নিয়ে আসে। তো আজকে যেহেতু সকালবেলা বাজারে গেছিলো, তো যার জন্য আর কাটতে পারে নাই। যদি বাজার থেকে কেটে নিয়ে আসতো তাহলে আর মানে অফিসে দেরি হয়ে যেত, যার জন্য আর কাটতে পারে নাই। আর এই তো এদিকে আমার সবগুলো মাছই কাটা হয়ে গেছে। কাটার পরে এখন ভালো মতন ধুয়ে নিয়ে কয়েকবার ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়ে এখন আবার গরম জল দিয়ে ভালো মতন ধুয়ে নেব। মাছটা ধোয়ার পরে তারপরে কিছু থালা বাসন আছে ওইগুলো ধুয়ে নেব। সকালবেলা একবার ধুইছি, যার জন্য বেশি কিছু নাই, তো যার অল্প কিছু আছে, তো একবারই ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে এখন ভাত রান্নার জন্য বসিয়ে দেব। ভাতটা বসিয়ে দিয়ে একটু ব্যালকনিতে আসছিলাম, এসে দেখি যে আমার গাছে আজকে অনেকগুলো ফুল ফুটছে, দেখে তো ভালোই লাগছে। আর আপনাদেরকে যেটা বলছিলাম যে যত্ন ছাড়াই অনেক কিছু বেড়ে ওঠে, এই যে আমার একটা টমেটো গাছ, তো ওটা কীভাবে হয়েছে জানি না, তো যত্ন ছাড়াই দেখেন কত সুন্দরভাবে বেড়ে উঠছে গাছটা। এটা টমেটো হবে কিনা তা জানি না, তবে গাছটা অনেক সুন্দরভাবে বেড়ে উঠছে। যাই হোক, এদিকে আমি রান্না করার জন্য চলে আসছি। তো আজকের একটু আলু আলু ভাজি করব, যার জন্য আলু ভাজিটা বসিয়ে দিলাম। তো কাঁচামরিচ ছিল না ঘরে, যার জন্য একটু শুকনো মরিচ দিয়ে ভাজিটা করলাম। এদিকে মরিচের গুঁড়োটা প্রায় শেষ হয়ে গেছিলো, তো কালকের বলে রাখছিলাম, কালকের নিয়ে আসছে, তো সেটা আর রাখা হয় নাই, তো এখন রেখে দিলাম। আর এদিকে এখন মানে আলু দিয়ে মাছ দিয়ে একটু পাতলা ঝোল করব, সেজন্য মাছের তরকারিটা বসিয়ে দিলাম। এদিকে জিরা দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে এখন রান্নাটা করব। আসলে আমার মানে হাজব্যান্ড তো রসুন খায় না, যার জন্য রসুনও দিলাম না, আর আদাও ঘরে ছিল না, তো আদাটাও দিতে পারি না। তো এদিকে মানে সব হলুদ মরিচ, তারপরে লবণ, একটু ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এগুলো দিয়ে ভালো মতন কষিয়ে নিয়ে আলুটা তারপরে জল দিয়ে দিলাম ঝোলের জন্য। আর এই তো জলটা ফুটে উঠলে এখন আমি মাছগুলো দিয়ে দেব। আর আমার বাবু ঘুম থেকে উঠে গেছে, যার জন্য ওকে কোলে নিয়ে এই রান্নাগুলো করতেছি। আর এই তো আমার রান্নাটা হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। টাটা।